বারবার অনুরোধ রাখছি, সবাই শান্তি শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করবেন, কেউ হুটোপাটা করবেন না। আমাদের শান্তিপূর্ণ আন্দোলন আমরা শান্তিপূর্ণভাবে সমাপ্ত করব এবং আমাদের দেশের যেই security, border security force অর্থাৎ বিএসএফ জওয়ানরা আছেন তাদের সঙ্গে এবং পুলিশ প্রশাসন যারা আছে তাদের সঙ্গে সকলে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। কেউ অশান্তি সৃষ্টি করার জন্য সেই রকম আচরণ করবেন না। সকলে শান্তিপূর্ণভাবে এই আন্দোলন আমরা সমাপ্ত করব। আর যাবে না, সকলে একটু সাইড দেবেন। সকলের কাছে আমরা সহযোগিতার আবেদন করছি। সকলের কাছে আমরা সকলের কাছে অনুরোধ, যে যেখানে আছে দাঁড়িয়ে পড়বেন, যে যেখানে আছে দাঁড়িয়ে পড়বেন, আর এগোনোর চেষ্টা করবেন না। সামনে এগোনোর জায়গা নেই। সামনে BSF, border security force, আমাদের ব্যারিকেড দেওয়া আছে। যে যেখানে আছেন দাঁড়িয়ে পড়ুন, কেউ আর সামনের দিকে এগোবেন না, কেউ সামনের দিকে এগোবেন না। শান্তি শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করবেন, শান্তি শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করবেন। আমাদের সনাতনী যোদ্ধাদের কাছে আমরা করজোড়ে নিবেদন রাখছি, করজোড়ে নিবেদন রাখছি, আপনারা শান্তিভাবে থাকবেন। প্রচারে সামনে আর যাওয়ার জায়গা নেই, সামনে আর যাওয়ার জায়গা নেই, কেউ এগোবেন না। সামনে আর যাওয়ার জায়গা নেই, কেউ এগোবেন না। প্রচারের গাড়ির সামনেই ব্যারিকেড রয়েছে, আর কেউ এগোবেন না। সকল সনাতনী যোদ্ধাদের কাছে অনুরোধ, সকল সনাতনী যোদ্ধাদের কাছে অনুরোধ, কেউ হুটোপাটা করবেন না, কেউ হুটোপাটা।
ইউনূস হুঁশিয়ার, অবিলম্বে চিন্ময় প্রভুর মুক্তি চাই, সন্ন্যাসীদের মুক্তি দিতে হবে। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, এই মন্দির ভাঙা বন্ধ করো, মন্দির ভাঙা বন্ধ করো, হিন্দুদের উপর আক্রমণ বন্ধ করো,
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। বন্ধ করো, বন্ধ করো।
জিহাদি ইউনূস হুঁশিয়ার, মোল্লা ইউনূস হুঁশিয়ার, জঙ্গিবাদের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
ভারত মাতা কি! জাতীয় পতাকার অপমান, জাতীয় পতাকার অপমান, জাতীয় পতাকার অপমান। বন্দে, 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 বন্দে। ভারত মাতা কি! ভারত মাতা কি! আমাদের সকাল 6টা থেকে বাণিজ্য বন্ধ চলছে, আগামীকাল সকাল 6টা অবধি চলবে। আর আমাদের এখানে বিএসএফ এর চেকপোস্ট, আমাদের দেশের শান বান মান, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী, এখানে আমাদেরকে তারা সীমান্তের শেষ প্রান্তে আমাদের অনুরোধ করেছেন, আমরা এ লড়াই শেষ করব না, এ লড়াই শুরু হলো। শুধু বলবো, রাজনীতির ঊর্ধ্বে, নিজের স্বার্থের ঊর্ধ্বে হিন্দু সমাজ এক হন, হিন্দুদের এক হতে হবে, নইলে আমরা বাংলাতেও আগামী দিনে বাংলাদেশের মতো অত্যাচারিত হব। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, হিন্দু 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 হিন্দু। চিন্ময় প্রভু প্রণাম, চিন্ময় প্রভু প্রণাম, সনাতন জাগরণ মঞ্চ প্রণাম, সন্ত সমাজ প্রণাম, হরিচাঁদ ঠাকুর প্রণাম, গুরুচাঁদ ঠাকুর প্রণাম, শ্রী চৈতন্যদেব প্রণাম, স্বামী বিবেকানন্দ প্রণাম, ভারত মাতা কি। আমাদের কর্মসূচি এখানে শেষ হলো। ধীরে ধীরে আস্তে আস্তে আপনারা ফিরে যাবেন। পরবর্তী কর্মসূচি সন্ত সমাজ বলবে এবং অন্যান্য মহারাজরা বলবে।
সনাতন ঐক্য, সনাতন ঐক্য জিন্দাবাদ। সব হিন্দুরা এক হোক, একতাই আমাদের রক্ষা করতে পারে। সমস্ত সনাতনীরা এক হয়ে থাকো। একে হবার মধ্যে দিয়ে আমরা সারা পৃথিবীতে আমাদের শান্তির বাণী প্রচার করতে পারবো।
সকলের কাছে আমরা অনুরোধ রাখছি, শান্তিপূর্ণ আমাদের আন্দোলন, শান্তি বজায় রাখার চেষ্টা করবেন। হ্যালো, যারা টোটোটা গার্ড করে আছেন, কাজটা ভেঙে যাবে। সকলের কাছে অনুরোধ করছি, টোটোর কাজটা ভেঙে যাবে দাদা, একটুখানি টোটোর কাজটা ভেঙে যাবে। সকলের কাছে অনুরোধ রাখছি, আমরা সকলের কাছে অনুরোধ রাখছি, কেউ হুটোপাটা করবেন না, কেউ হুটোপাটা করবেন না, কেউ হুটোপাটা করবেন না। একটা মানিব্যাগ পাওয়া গেছে এই ভিড়ের মধ্যে।
যদি কারো হয়ে থাকে, উপযুক্ত প্রমাণ নিয়ে প্রচারের গাড়ি থেকে নিয়ে যাবেন। একটা মানি ব্যাগ ATM সহ পাওয়া গেছে, যদি কারো হয়ে থাকে।
प्रोटेस्ट का कारण क्या है? अगले टाइम प्लानिंग क्या है?
শুধুমাত্র একটা মোবাইল হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকে।
नेशनल फ्लैग को ये लोग बहुत गलत तरीके से अपमान किया बांग्लादेश में और सन्यासी संत समाज को हिरासत में लिया और हिंदू मंदिर तोड़ रहा है। आज 20,000 हिंदू अपना ताकत बांग्लादेश बॉर्डर में दिखाया। यूनुस, हिंदू के ऊपर अत्याचार बंद करो, मंदिर तोड़ना बंद करो, चिन्मय प्रभु को छोड़ दो, भारत का पास माफी मांगो, नहीं तो एक दिन का रेट बंद है, कमर्शियल ट्रांसपोर्टेशन बंद है। अगले हफ्ता 5 दिन जनवरी से कंटिन्यूअस बंद हो जाएगा।